নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি একদম নতুন ধরনের ভেন্ডির একটি নিরামিষ রেসিপি, যেটা গরম গরম ভাতের সাথে খেতে একদম দারুণ লাগে। আর আপনারা তো ভেন্ডি নানান রকমভাবে বানিয়ে খেয়েছেন, তো একবার এইভাবে বানিয়ে দেখুন। ছোট থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে আর একদম চেটে পুটে খেয়ে নেবে। তো রান্নাটা তৈরি করার জন্য প্রথমেই আমি আড়াইশো গ্রাম ভেন্ডি নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর জলটাকে একদম ভালোভাবে মুছে নিয়ে তারপর এই রকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এইগুলো একটা পাত্রের মধ্যে উঠিয়ে রাখছি। এবার এর মধ্যে পাতিলেবুর রস দিয়ে দেব। এখানে আমি একটা বড় সাইজের পাতিলেবুর অর্ধেক দিয়ে দিচ্ছি। পাতিলেবুর রস দিয়ে দিলে ভেন্ডির পিচ্ছিল ভাবটা অনেকটাই কেটে যাবে। তো লেবুর রসটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবে মেখে নিয়ে এবার এটাকে একটা ঢাকা চাপা দিয়ে প্রায় দশ মিনিট মতো রেখে দিচ্ছি। আর এই সময় আমি একটা মশলা রেডি করে নেব। তো একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম কয়েক টুকরো আদা, এখানে এক ইঞ্চি মতো আদা দিয়েছি। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো, সাত আটটার মতো গোলমরিচ, আর দিয়ে দিলাম কিছু ধনেপাতার ডাঁটা। এই রান্নাতে আমি কিছু ধনেপাতা ব্যবহার করব, তো পাতাগুলো বেছে নিয়ে ডাঁটাগুলো আমি ফেলে না দিয়ে মশলার সাথে এইভাবে পেস্ট করে নিলাম। এতে করে কিন্তু ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। তবে আপনাদের হাতের কাছে যদি ধনেপাতা না থাকে তাহলে এটা স্কিপও করে যেতে পারেন। এবার ওটা এক সাইডে রেখে দিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম প্রায় এক কাপ মতো বেসন। এর মধ্যে এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এখানে হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে আর একটা শুকনো লঙ্কাকে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে দিয়েছি। ভাজা মশলার পরিবর্তে এখানে চাট মশলাও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিলাম হাফ চামচ মতো জোয়ান, এক চামচ মতো কাঁচা লঙ্কার পেস্ট, আর দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো। তবে ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। দিয়ে দিলাম কিছু কুচানো ধনে পাতা আর অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। সামান্য একটু চিনি দিয়ে দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে, তবে আপনারা যদি অপছন্দ করেন চিনিটা কিন্তু স্কিপও করে যেতে পারেন। এবার এর মধ্যে অল্প করে একটু জল দিয়ে দিয়ে এইভাবে একটা হ্যান্ড মিক্সারের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা মিশ্রণ বানিয়ে নেব। আর এইভাবে দেখুন খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। যতই ভালোভাবে ফেটাবেন বড়াগুলো ততই বাইরে থেকে মুচমুচে হবে আর ভেতর থেকে একদম নরম হবে।
তো দেখুন ভালোভাবে ফেটিয়ে নিয়েছি আর মিশ্রণটা ঠিক এই রকম হবে, খুব ঘনও না আর খুব পাতলাও না। এবার এদিকে প্রায় দশ মিনিট মতো হয়ে গেছে আর ভেন্ডিগুলো দেখুন একদম কিন্তু ঝরঝরে মতো হয়ে গেছে, পিচ্ছিল ভাবটা কিন্তু অনেকটাই কমে গেছে। এবার এই ভেন্ডিগুলো এই মিশ্রণটার মধ্যে দিয়ে দেব। এবার সব কিছু ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। ভালোভাবে মেখে নিলাম। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম প্রায় দুই থেকে তিন চামচ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে আসলে এবার মিশ্রণ থেকে কিছুটা অংশ করে নিয়ে নিয়ে এইভাবে দিয়ে দিচ্ছি। এইগুলো আমি একটু বড় সাইজ মতো করেই বানাচ্ছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো সাইজের বানিয়ে নিতে পারেন। এবার এগুলোকে মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে লাল করে ভেজে নিলাম। এইগুলো উঠিয়ে নিয়ে এবার বাকি যে মিশ্রণটা ছিল সেইগুলো দিয়েও একই রকমভাবে বানিয়ে নিচ্ছি। আর এইগুলো এইভাবেও খেতে খুবই ভালো লাগে, গরম ভাতে ডালের সাথে, চা কফির সাথে স্ন্যাক্স হিসাবেও খুবই ভালো লাগে। সমস্ত বড়া ভেজে উঠিয়ে নিয়েছি আর অল্প কিছুটা তেল লাগবে, তাই আবারও দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, দুটো ছোটো এলাচ, এক টুকরো দারচিনি, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নেড়েচেড়ে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত এর থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোয়। ফোড়নটা ভালোভাবে ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম তৈরি করে রাখা মশলার পেস্ট। মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাতে কিন্তু একটুও ঝাল হবে না, এটা আমি কালারের জন্য দিলাম, আপনারা চাইলে কিন্তু এটা স্কিপও করে যেতে পারেন। এবার সমস্ত মশলা নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে একদম তেল সেপারেট হয়ে গেছে। আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব গরম জল। তবে জলটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে, কারণ বড়াগুলো কিন্তু গ্রেভিটা অনেকটাই সোক করে নেয়। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর অল্প একটু চিনি। এতে করে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে। তবে আপনারা যদি চিনি অপছন্দ করেন তাহলে স্কিপও করে যেতে পারেন। লবণ আর চিনিটা মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকা চাপা দিয়ে এটাকে হাই ফ্লেমে ফুটতে দেব।
ফুটে আসলে ঢাকনা তুলে নিয়ে এবার এর মধ্যে ভেজে রাখা ভেন্ডির বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়াগুলো দিয়ে একটু হালকা করে মিশিয়ে নিলাম। এবার একটা ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে জাস্ট কিন্তু দু মিনিট মতো ফুটিয়ে নেব। খুব বেশিক্ষণ কিন্তু ফোটানো চলবে না, তাহলে ভেন্ডির বড়াগুলো ভেঙে যেতে পারে। দু মিনিট মতোই ফুটিয়ে নিয়েছি আর এর মধ্যেই দেখুন ভেন্ডির বড়াগুলো গ্রেভিটা সোক করে অনেকটাই সফট হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কুচানো ধনে পাতা। কুচানো ধনে পাতাগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ মতো ঘি। গরম মশলার গুঁড়ো আর ঘিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই রান্না কিন্তু একদম তৈরি। গরমা গরম ভাতের সাথে খেতে কিন্তু এটা দুর্দান্ত লাগে। অবশ্যই এইভাবে একবার ট্রাই করুন, আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই অবধি, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।